কালকে সকালে আমি মাকে জিজ্ঞাসা করলাম, ও মা, ও মা, তুমি কি খাবে?
বিরিয়ানি।
কি বিরিয়ানি?
ডিম বিরিয়ানি।
সেই অনুযায়ী আজ সকাল সকাল আমি বসে গেছি ভেজ বিরিয়ানি ওরফে ডিম বিরিয়ানি বানাতে। প্রথমে আলুগুলোকে ডুমো ডুমো করে কেটে নিলাম, ফুলকপিগুলোকেও ডুমো ডুমো করে কেটে নিলাম। তুমি ভাববে না কিন্তু যে আমি একা একা কাজ করছি, সঙ্গে আমার মাও কাজ করছে, কিন্তু রান্নাটা আমি করছি। এই যে এক কড়াই জল চাপিয়ে তার মধ্যে আমি দিয়ে দিলাম গোটা গোটা গরম মশলা এবং একটু লঙ্কা, স্বাদ মতো লবণ এবং ভিজিয়ে রাখা বাসমতি চাল। এরপরে আমার চাল যখন রেডি হয়ে যাবে, অর্ধেক ভাত সিদ্ধ হয়ে যাবে, সেগুলোকে মেলে দিয়ে এরপরে আমি মশলা কষতে শুরু করব। মশলা কষার আগে অবশ্যই আমি পেঁয়াজগুলোকে ভেজে বেরেস্তা বানিয়ে নেব। সুন্দর করে পেঁয়াজ ভেজে বেরেস্তা বানানো হয়ে গেলে আমি কড়াইয়ের মধ্যে ফুলকপি আলু ভালো করে ভাজিয়ে তাকে অর্ধেক সিদ্ধ করে নেব। এবং এরপরে আমি মশলাটাকে কষিয়ে নেওয়ার জন্য দিয়েছি ফেটিয়ে রাখা দই, জিরে, ধনে গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো এবং আরও জিরে ফোড়ন, আদা রসুন বাটা, কাঁচা লঙ্কা ইত্যাদি ইত্যাদি। এরপরে তোমরা ভালো করেই জানো, সিদ্ধ ডিমটাকে ওপরে দিয়ে এবং তার সঙ্গে সিদ্ধ ভাতটাকে ওপরে দিয়ে সঙ্গে একটু ঘি এবং সঙ্গে একটু ধনেপাতা, দুধ আর গরম মশলা ছড়িয়ে দিয়েছিলাম। সামান্য 10 মিনিট আমি ভাপে রান্না করেছিলাম, সে যে অপূর্ব স্বাদ হয়েছিল সেটা আমার মাই দেখো এই মুহূর্তে বলবে। মাকে জিজ্ঞাসা করবো, মা কেমন খেলে? মায়ের রিয়াকশানটা দেখো। মাকে শেষ পাতেও জিজ্ঞাসা করেছিলাম কেমন খেলে মা? মা বলল,
খুব সুন্দর, খুব ভালো হয়েছে।
শুনলে তো সবাই, ভিডিওটা উল্টো হলেও দেখে নিও সবাই, ঠিক আছে?